হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমার বড় ভাইদের সাথে দেখা করতে আইছি, আর দেখাইতেছি আমার বড় ভাইদেরকে।
বেকার লুকিয়ে কি মজা আমি ছাড়া কেউ জানে না।
এই যে ভাই, কিছু বলবেন? আজকে ঘুরতে এসে কিরকম অনুভূতি হইতেছে আপনার?
খুব ভালো হইতেছে। আকাশের অবস্থাটা খুব মানে এত সুন্দর, বৃষ্টি আসবে আসবে ভাব, কিন্তু এখনো আসে নাই, এই পরিস্থিতিতে আছে। ঠিক আছে, খুব সুন্দর একটা ওয়েদার আছে আকাশে, যা খুব ভালোই লাগতেছে, ঠান্ডা ঠান্ডা ভাব।
হুম, আজকে ঘুরতে আসলাম আহ মালদ্বীপ শহরে মালে। এই যে দেখেন আকাশের অবস্থা খুবই খারাপ। আকাশের অবস্থাটা আজকে বৃষ্টি হয়েছে, এই যে রাস্তার ভিতরে পানি, বৃষ্টি হয়েছে। আরো দুইজন আছে, এই যে আমার বন্ধু, আমার বড় ভাই, তো তারা আছে। আর এটা হলো আপনার হোলেমালের বাস বাস স্ট্যান্ড। ওই বাস স্ট্যান্ডে আমরা যাব, হোলেমেলা যাব। হোলেমেলার উদ্দেশ্যে রওনা দিব আজকে। আজকে blog ভিডিও হলো, blog ভিডিওর উদ্দেশ্যে আমার বড় ভাইদের নিয়ে কিছু বলতে চাই আর কি। ভাই, কিরকম করলে ভালো হবে আপনার অনুভূতিটা, যে মালদ্বীপ শহরটা?
ঘুরে ঘুরে দেখাইলে খুব ভালোই হবে, খুব সুন্দর হবে। যেহেতু মালদ্বীপ মালে একটা শহর।
এটা হলো আমার এক বন্ধু, আর এটা আমার বড় ভাই।
ঘুরে ঘুরে দাও, ঘুরে ঘুরে দাও।
এই যে দেখেন অনেক সুন্দর জায়গা, খেজুর গাছগুলো দেখতে পারছেন, আর রাস্তাঘাটের অবস্থা এই দেখেন। আসলে কেমন একটা গোলাইতেছে। এই যে দেখেন বৃষ্টি। আর এটা হলো একটা আর্মি ক্যাম্প। রাস্তার মাঝখানে দাঁড়ায় ভিডিওটা করতেছি। আকাশের অবস্থা দেখতেছেন কত খারাপ, আর খেজুর গাছটি কত সুন্দর লাগতেছে। আর এটা আপনার ব্রিজ হইতাছে, এই যে ব্রিজ হইতাছে, চায়নারা ব্রিজ করতেছে। হলে মালের থেকে হলে মালের থেকে বিলি খিলি ব্রিজ বানাইতেছে চায়নারা।